কিভাবে এই রকম একটি অডিওকে
কাছের মানুষজন, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। যারা মোবাইল দিয়ে ভিডিও এডিট শিখতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য।
এই রকম হ্যালো কাছের মানুষজন, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। যারা মোবাইল দিয়ে ভিডিও এডিট শিখতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রফেশনালভাবে এডিট করবেন আপনার হাতে থাকা ফোন অথবা ল্যাপটপের মাধ্যমে। হ্যালো কাছের মানুষজন, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইউটিউব অথবা ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের ভালো কন্টেন্টের পাশাপাশি ভালো ভয়েস ওভারের দরকার হয়। আপনার ভিডিওর কন্টেন্ট অনেক ভালো, বাট ভিডিওর সাউন্ড ক্লিয়ার না, তাহলে মানুষ আপনার ভিডিওগুলো স্কিপ করে চলে যাবে। ভিডিওর ভিউজ বাড়াতে অডিও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে আমি দেখাবো কিভাবে AI জেনারেটরের মাধ্যমে একটি অডিওকে প্রফেশনালভাবে এডিট করা যায়। আজ আর বকবক বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এখানে সার্চ করবেন adobe podcast লিখে। স্পেলিং হচ্ছে A D O B E Adobe P O D C A S T Adobe podcast. Then enter press করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এটি ওপেন করে নেবেন। ওয়েবসাইটে আসার পর সর্বপ্রথম একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমার আগে থেকে লগ ইন করা ছিল, তাই আর লগ ইন অপশনটি দেখালাম না। লগ ইন করা হয়ে গেলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন enhance speech, remove background noise and echo, এখান থেকে স্টার্টে ক্লিক করে নেবেন। Then drop files to enhance লেখা দেখতে পারবেন। এখান থেকে চয়েস ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ডেস্কটপে নিয়ে যাবে। যে ফোল্ডারে অডিওটি অডিও ফাইলটি আছে সেখান থেকে আপলোড করে নেবেন। নেট ভালো থাকলে সময় লাগবে না, নেট একটু স্লো থাকলে একটু সময় লাগবে। আমি আপলোড করে নিচ্ছি। এখানে যে ইনহ্যান্স স্পিচ লেখা দেখতে পাচ্ছেন এটি সবসময় এনাবল করে রাখবেন, তাহলে আপনার অডিওতে যে নয়েজ এবং ইকো থাকবে সেগুলো অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। আমি অডিওটি প্লে করে দেখাচ্ছি।
হ্যালো কাছের মানুষজন, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। যারা মোবাইল দিয়ে ভিডিও এডিট শিখতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। সো আজ আর
আপনারা শুনতে পারলেন। এখন মোবাইল দিয়ে রেকর্ড করা অডিওটি শুনুন।
হ্যালো কাছের মানুষজন, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। যারা মোবাইল দিয়ে ভিডিও এডিট শিখতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য।
আপনারা দুইটা অডিওই শুনলেন। মোবাইল দিয়ে রেকর্ড করা অডিওটিতে অনেক নয়েজ এবং ইকো ছিল। এই জেনারেটরের মাধ্যমে সকল নয়েজ ও ইকো রিমুভ হয়ে গেছে। এখন অডিওটি ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন।
আমার এই চ্যানেলে মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের সকল প্রসেস ধাপে ধাপে শেখানো হবে। প্রফেশনালভাবে ভিডিও এডিট শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।